Assalamualaikum রহমতুল্লাহ। 15 জুলাইয়ের মধ্যে কি এমন একটি কাজ যেটা না করলে আপনার ভর্তিটা 100% বাতিল হয়ে যাবে এবং আপনি চান্স পাওয়ার পরেও ভর্তি হইতে পারবেন না। তো চলেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। আজকের ভিডিও শুরু করা যাক। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, যারা প্রথম মেধা তালিকাতে চান্স পেয়েছেন, বিষয় পেয়েছেন, কলেজ পেয়েছেন, সো তাদেরকে 15 জুলাই 2025 তারিখের ভিতরে একটি কাজ করতে হবে। এই কাজটা যদি না করেন তাহলে ভর্তিটা বাতিল হয়ে যাবে। তো এই কাজটা কি আমরা একটু দেখে নিই। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছ এইখানে যে সময়সূচিটা দিয়েছে, এইখানে গুরুত্বপূর্ণ আমাদের তিনটি কাজ রয়েছে। তার মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে তুমি যদি চান্স পাও তাহলে তোমাকে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ অনলাইনে চূড়ান্ত একটা ভর্তি ফর্ম আছে, ওইটাকে পূরণ করতে হবে। এই চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করতে হবে 15ই জুলাই 2025 তারিখের ভিতরে। যদি তুমি 15 জুলাইয়ের ভিতরে এই ফর্মটা পূরণ করতে না পারো তাহলে কিন্তু তুমি ভর্তি হইতে পারবা না। সো চলো কিভাবে অনলাইনে ভর্তি ফর্মটাকে পূরণ করতে হবে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে, সেটা আমরা আগে দেখে আসি। তারপরে আমরা 2 নাম্বার কাজ, 3 নাম্বার কাজ এইগুলা বিষয়ে আলোচনা করলে করব, না হলে নাই করব, ঠিক আছে? তো চলো কিভাবে এই চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হয় আমরা একটু দেখে নেই। তো চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করার জন্য গুগলে আসবেন, আসার পরে এখানে সার্চ করতে হবে NU admission, এটা লিখে যা সার্চ করবা। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওইখানে টাক করে একটা ক্লিক দিয়ে দিবা। দেওয়ার পরে সিম্পল বিষয়, এইখানে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ honours applicants log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করবা। করার পরে অ্যাপ্লিকেশন আইডি, তোমার অ্যাপ্লিকেশন আইডি যেটা আছে সেটাকে সুন্দর করে কিন্তু বসায় দিবা, ঠিক আছে? দেখো আমরা বসায় দিছি। তারপরে এখানে পিন নাম্বারটা দিতে হবে। সো আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিছি। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবা। করার সঙ্গে সঙ্গে তোমার সামনে কিন্তু এই কংগ্রাচুলেশন লেখাটা চলে আসবে, মানে তুমি চান্স পেয়েছো, স্বাগতম জানাচ্ছে। এবং you are assigned political science, মানে সে পলিটিক্যাল সায়েন্সে চান্স পেয়েছে বিরল সরকারি কলেজ দিনাজপুরে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, এগুলো আমাদের দেখার দরকার নাই। চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করার জন্য এই যে অ্যাডমিশন ফর্ম, এইখানে একটা ক্লিক করতে হবে। তার আগে আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? ভিডিওতে একটা লাইক করবা, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হয়। সো দেখো অ্যাডমিশন ফর্ম বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে বলা হচ্ছে এইটাই হচ্ছে আমার চূড়ান্ত ভর্তি ফর্ম। তো এইখানে কি কি চাচ্ছে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো ন্যাশনালিটি চাচ্ছে, তাহলে ন্যাশনালিটি কি দিব আমরা? বাংলাদেশি, এটা নর্মাল বিষয়, বাংলাদেশি লিখে দিতে হবে, ঠিক আছে? ভুল করবা না। রিলিজিয়ন, এটা তো নর্মাল বিষয়, তোমার ধর্ম কি এটা জাস্ট এইখানে দিয়ে দিবা। তো আমি ইসলাম ধর্ম বসাই দিলাম, তোমাদের যেটা তোমরা সেটা দিয়ে দিবা। তারপর মেরিটাল স্ট্যাটাস, তুমি বিবাহিত না অবিবাহিত, একদম ক্লিয়ার কনসেপ্ট। তুমি যদি বিবাহিত হও তাহলে মেরিট দিবা, তুমি যদি অবিবাহিত হও তাহলে আনমেরিট দিবা, ক্লিয়ার?
একদম ক্লিয়ার হয়ে গেল। সো যারা আনমেরিড দিচ্ছ তাদের গার্ডিয়ানের নাম হবে কিন্তু বাবা কিংবা মায়ের নাম। বাবা যদি বেঁচে থাকে তাহলে বাবার নাম, যদি না বেঁচে থাকে মায়ের নাম, যদি না বেঁচে থাকে বড় ভাইয়ের নাম, কোনো সমস্যা নাই। ক্লিয়ার? আরেকটা বিষয়, যদি তুমি মেয়ে মানুষ হও এবং মেরিট হও তাহলে অবশ্যই তোমার হাজব্যান্ডের নাম গার্জিয়ান এখানে দিতে হবে। এটা একদম ক্লিয়ার করে দিলাম। ওকে, তো দেখো, তো আমি যার আবেদন করতেছি উনি একটা ছেলে, মাহমুদুর রহমান ওর নাম। তো তার গার্জিয়ান তার বাবা। সো আমি কি করব, তার বাবার নামটাকে সুন্দর করে উপরেই জাস্ট সিলেক্ট করে এটাকে নিচে আনে এইভাবে নামাই দিলাম। দেখো তার বাবার নামটা কিন্তু চলে আসলো, ঠিক আছে। এখন দেখো গার্ডিয়ানস মোবাইল নাম্বার, এখানে গার্ডিয়ানের মোবাইল নাম্বার যতই বলুক ভাই ও বোনেরা, আপনারা কি করবেন, আপনার নিজের মোবাইল নাম্বারটা এখানে বসায় দিবেন। আর যদি আপনার বেশি চুলকায়, মানে গার্ডিয়ানের চাইছে গার্ডিয়ানেরই দিবেন, তাহলে এইখানে ওই গার্ডিয়ানের দিয়ে দিবেন। ক্লিয়ার? তো আমি এই স্টুডেন্টের নাম্বারটা এখানে বসায় দিচ্ছি, বসানো হয়ে গেছে। এখন দেখো father's mother's guardians annual income টাকা, তো এইখানে মাথায় রাখতে হবে অনার্সেরও কিন্তু এখন উপবৃত্তি দিচ্ছে। সো এইখানে ইনকামটা কিন্তু 1 লক্ষ টাকার ভিতরে দিতে হবে। এইখানে সুন্দর করে 1 লক্ষ টাকা দিয়ে দিবা কিংবা 90,000 টাকা দিয়ে দিবা, কোনো সমস্যা নাই। এবং এইখানে কত টাকা দিচ্ছ এটা মাথায় রাখবা, এবং পরবর্তীতে যখন উপবৃত্তির ফর্ম ফিল আপ করবা ওইখানেও কিন্তু এই সেম টাকাটাই বসাবা। ক্লিয়ার? তো আমরা এখানে 1 লক্ষ দিচ্ছি। তারপরে দেখো মূল যে বিষয়টা সেটা হচ্ছে do you want to change your assigned subject based on your given preference list, মানে তুমি যদি মাইগ্রেশন করতে চাও তাহলে ইয়েসে ক্লিক করবা, যদি না করতে চাও তাহলে নোতে ক্লিক করবা। এটা একদম সোজা সাপটা হিসাব। এখন মাইগ্রেশন কি, কি ব্যাপার স্যাপার এগুলো নিয়ে আমাদের একটা ভিডিও আছে, এই কমেন্ট বক্সে আমি ভিডিওর লিঙ্কটা দিছি, যাই ওই 2-3 মিনিটের ভিডিওটা দেখে আসো, দেখে তারপরে চিন্তা করিও যে সাবজেক্ট যদি পরিবর্তন করতে চাও তাহলেই মাইগ্রেশন ইয়েস করবা, না হলে কিন্তু ভুল করো ইয়েস বাটনে ক্লিক যেন না পড়ে। তো মাইগ্রেশন বিষয়ে ভিডিওটাকে দেখো, তারপরে মাইগ্রেশন করতে আসিও। তো আমরা কোনো মাইগ্রেশনের ঝামেলায় যাব না, আমরা যেই সাবজেক্টটাতে চান্স পাইছি পলিটিক্যাল সায়েন্স, এই সাবজেক্টটাতেই ভর্তি হব, তার জন্য আমরা এই নোতে ক্লিক করলাম। তাহলে বাংলা কথা ক্লিয়ার করে দিলাম, যদি তোমরা সাবজেক্ট পরিবর্তন করতে চাও তাহলে ইয়েস, যদি পরিবর্তন করতে না চাও, যেই সাবজেক্টে চান্স পাইছো সেই সাবজেক্টেই পড়তে চাও তাহলে নোতে ক্লিক করতে হবে। এই পর্যন্ত ক্লিয়ার আশা করি। এখন আমাদের কি করতে হবে, এখন স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা আমাদেরকে দিতে বলতেছে। সো আমরা কি করব, আমরা একটু নিচে আসি। তো নিচে আসার পর পেজটাকে একটু জুম করে নিলাম, আসলে একটু ছোট দেখা যাচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে স্থায়ী ঠিকানা দিতে বলতেছে, তো এখানে ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আমি ডিস্ট্রিক্ট দিনাজপুর এটা আমি দিয়ে দিলাম। তারপরে তার অ্যাড্রেস হচ্ছে রাজবাটি Dinajpur দিয়ে দিলাম, দেখো, ঠিক আছে। তো এইভাবে তুমি তোমার অ্যাড্রেসটা দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে বর্তমান ঠিকানা তার সেম, তো আমি কি করবো, ডিস্ট্রিক্ট থেকে তার বর্তমান ঠিকানার যেই জেলাটা সেইটা দিব, আমি দিনাজপুর দিলাম এবং তার এই ঠিকানাটাই যেহেতু সেম টু সেম এইটাকেই কপি করে এটাকে জাস্ট বসায় দিলাম। দেওয়ার পর দেখো আমার সব কিছু ক্লিয়ার। জাস্ট বসানোর পরেই খালি সেভ মারে দিবা না, ঠিক আছে। একবার সম্পূর্ণটা একদম ভালো করে চেক করে নিবা যে কোথাও কোনো ওয়ার্ড ভুল যাচ্ছে কিনা, ঠিক আছে। ভালো করে একটু দেখে নিবা, ক্লিয়ার। ন্যাশনালিটি বাংলাদেশি, বিবাহিত না অবিবাহিত, অভিভাবকের নাম, তারপরে অভিভাবকের মোবাইল নাম্বার বা নিজের নাম্বার, ইনকামটা দিতে হবে এবং এখানে নতে ক্লিক থাকতে হবে, ঠিক আছে। মাইগ্রেশন করার দরকার নাই, নতে ক্লিক মারবা। তারপরে অ্যাড্রেসটা ঠিক আছে কিনা জাস্ট খালি একটু দেখে নিবা, ঠিক আছে। সো অ্যাড্রেস ঠিক আছে। এখন আচ্ছা আমি একটু কমার পরে একটা করে ফাঁকা দিই তাহলে ভালো লাগবে। তো আমার অ্যাড্রেস যেহেতু ঠিক আছে, সো আমি এই যে সেভ ইনফরমেশন এখানে একটা ক্লিক করে দিব। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো your information is successfully saved, এই লেখাটা আসছে মানে তুমি আর জীবনেও কিন্তু পরিবর্তন করতে পারবা না। যেই যে তথ্যগুলো তুমি দিছো এই তথ্যগুলো আর জীবনেও কিন্তু পরিবর্তন করতে পারবা না, এটা মাথায় রাখবা। কি বলতেছে, your application for admission is now pending, মানে তোমার এই চূড়ান্ত ভর্তি ফর্মটা বর্তমানে পেন্ডিং অবস্থায় আছে। এইটাকে কলেজ যখন অ্যাপ্রুভ করবে তখন এইটা কিন্তু অ্যাপ্রুভড হবে, এটা নর্মাল বিষয়, ঠিক আছে। এবং এই যে দেখতে পাচ্ছ ডাউনলোড পিডিএফ নামের একটা বাটন, এইখানে একটা ক্লিক মারবা, মারার পরে তোমাকে এই যে পিডিএফটা ডাউনলোড হচ্ছে দেখো। তো আমি এইখানে জাস্ট সেভে ক্লিক করলাম, আমার পিডিএফটা দেখবা যে ডাউনলোড চাচ্ছে, এই যে কিপে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেল। এটাকে যদি ওপেন করে তোমাকে আমি একটু দেখাই, এই যে দেখো আবার ক্লিক করি, দেখো যদি আমি একটু ওপেন করে দেখাই, এই যে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে তোমার চূড়ান্ত ভর্তি ফর্ম। এই চূড়ান্ত ভর্তি ফর্মটা ভুল করবা না, ঠিক আছে। যদিও ভুল হয় তাহলে করার কিছু নাই, ওইভাবে জমা দিয়ে দিবা, কোনো টেনশন নাই, ঠিক আছে। চেষ্টা করবা ভুল যেন না হয়। তো এইখানে দুইটা পাতা রয়েছে, একটা হচ্ছে স্টুডেন্ট কপি, একটা হচ্ছে কলেজ কপি। তো স্টুডেন্ট কপি হোক আর কলেজ কপি হোক, তুমি মানে প্রত্যেকটা পাতার শেষে তুমি যদি একটু করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা signature of the student and date, এইখানে তোমার সিগনেচার তারিখ সহকারে দিয়ে দিবা এবং পাশে তোমার বাবা বা গার্জিয়ানের সিগনেচার তারিখ সহ ওইখানে মানে নিয়ে নিবা, ঠিক আছে। সিগনেচারটা নিয়ে নিবা, সেমভাবে দুইটা পাতাতেই কিন্তু নিয়ে নিবা। নেওয়ার পর এটাকে প্রিন্ট করবা। প্রিন্ট করার পর তোমাদের কি কি কাগজপাতি লাগতেছে এটা আমি এখন তোমাদেরকে দেখাই দিচ্ছি। সো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের ভর্তির জন্য কি কি কাগজপাতি লাগবে, অনলাইন আবেদন ফর্মটা লাগবে, ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা লাগবে, এসএসসির মার্কশিট ও সার্টিফিকেট এটার অরিজিনাল কপি জমা নেয়, ঠিক আছে, ফটোকপিও করে নিয়ে যাবা বা অনেকগুলো ফটোকপি করে নিজের কাছে রাখবা, পরবর্তীতে কাজে লাগবে, ঠিক আছে। এই সেমভাবে এইচএসসির মার্কশিট ও সার্টিফিকেট জমা নিবে। সো তুমি কি করবা, রঙিন কপি প্রিন্ট করে রাখে দিবা তোমার নিজের জন্য, কিংবা ফটোকপি অনেকগুলো করে রাখে দিবা। এবং যারা এইচএসসি সার্টিফিকেট থাকবে না তারা এইচএসসির প্রশংসাপত্রটা জমা দিতে হবে, এনআইডি কার্ডের ফটোকপিটা লাগবে, এনআইডি কার্ড না থাকলে অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 4 পিস লাগবে, আপনারা নিয়ে যাবেন। এবং ভর্তির জন্য যে 4000, 5000 বা 6000 টাকা যেটা লাগবে সেটা নিয়ে যায় জমা দিবেন কাগজপত্র, আপনি একদম 100% ভর্তি সাকসেসফুল হয়ে গেল। তো এইটাই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।